আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিওটির টাইটেল দিয়েছিলাম মাত্র 6টি নিয়মে Right Form Of Verb এর ফুল মার্কস। তো এই ভিডিওটি আপনারা সবাই দেখেছেন, সেখানে যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন আপনারা অনেক পজিটিভ কমেন্টস করেছেন যে এই নিয়মগুলো দিয়ে কত সহজে রাইট ফর্ম অফ ভার্বে ফুল মার্কস পাওয়া যায়। তবে আপনাদের মধ্যেও কিছু কমেন্ট এসেছে যে কমেন্টসগুলো একটু নেগেটিভ অর্থ প্রকাশ করে, যে আসলে 6টা নিয়ম দিয়ে কিভাবে রাইট ফর্ম অফ ভার্বে ফুল মার্কস পাওয়া সম্ভব, যেখানে রাইট ফর্ম অফ ভার্বের 200 থেকে 250 নিয়ম বা তারও অনেক বেশি নিয়ম হয়, সেক্ষেত্রে মাত্র 6টা নিয়ম দিয়ে কিভাবে ফুল মার্কস পাওয়া সম্ভব। তো আজকে আমি আপনাদেরকে একদম প্রমাণ দেখিয়ে দিব যে 6টি নিয়ম না, মাত্র কয়েকটা নিয়ম দিয়ে রাইট ফর্ম অফ ভার্বে কিভাবে ফুল মার্ক পাওয়া যায়, একদম বোর্ড কোশ্চেন সলিউশন করে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। জাস্ট একটা কথা বলি, রাইট ফর্ম অফ ভার্বের অনেক নিয়ম আমি জানি, রাইট ফর্ম অফ ভার্বের 200, 250, 300 নিয়মও হতে পারে, প্রচুর নিয়ম রাইট ফর্ম অফ ভার্বের, কিন্তু পরীক্ষাতে মার্ক পাওয়ার জন্য এত নিয়মের দরকার হয় না। আমি দেখাই, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কয়টা নিয়ম দরকার হচ্ছে। তো আসেন, কথা হবে না, আজকে সরাসরি প্রমাণ যে কিভাবে আপনি মাত্র 6টা নিয়ম বা তারও কম নিয়ম দিয়ে পরীক্ষাতে ফুল মার্ক পাবেন। ওকে, তো আমি আপনাদের জন্য কয়েকটি বোর্ড তুলেছি। একটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2024, এরপরে হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024, এরপরে হচ্ছে যশোর বোর্ড 2024। দেখেন, প্রথম হচ্ছে আপনারা রাইট ফর্ম অফ ভার্ব পড়ার সময় উপরে ভার্বগুলো চেষ্টা করবেন একটু বাংলা করে নেওয়ার, আর আমি একটু করে দেখাই আপনাদের। Bangladesh is full of natural resource. দেখেন, বাংলাদেশ প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষাতে বারবার আসে। The prosperity of the country, দেখেন এটা হচ্ছে অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, এখানে আপনি যে ভার্বটাই বসাবেন সেটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ। দেখেন, এবং গ্যাপের পরে কি আছে, একটা অন আছে। একটা জিনিস খেয়াল করেন যে এর মধ্যে যে ভার্বগুলো আছে এর মধ্যে এমন একটা verb আছে যে ভার্বের পরে অন বসে, সে ভার্বটার নাম হচ্ছে ডিপেন্ড। দেখেন, তাহলে আমরা যদি এখানে ডিপেন্ড বসাই তাহলে কিন্তু হয়ে গেল। শুধুমাত্র একটা ছোট্ট কাজ করতে হবে যে the prosperity of the country, এটা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তো প্রেজেন্ট টেন্স, গল্পটা প্রেজেন্টের, প্রেজেন্ট টেন্সের গল্প হলে আর সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে জাস্ট একটা এস বাই এস যোগ করতে হয়, ব্যাস একটা কিন্তু হয়ে গেল অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ। খেয়াল করেন। এরপর হচ্ছে we should not dash a lazy life. দেখেন, we should not dash lazy life, তাহলে একটু খেয়াল করেন শুড হচ্ছে মডাল অক্সিলারি, আর মডাল অক্সিলারি পরে গ্যাপ থাকলে কি হয়, ভার্বের প্রেজেন্ট ফর্ম বা ভার্বের বেস ফর্ম হয়। এখন লেজি লাইফ, আমাদের উচিত না লেজি লাইফ ড্যাশ করা, কি করা, লেজি লাইফ লিড করা। এই যে লিডটা যদি আপনি এখানে দিয়ে দেন তাহলে আপনার হয়ে গেল। মডাল অক্সিলারির পরে কি হয়, ভার্বের সবসময় বেস ফর্ম বসে। একটা দিয়ে বুঝবেন, আমি আরেকটা কয়েকটা করাই তাহলে বুঝবেন যে আসলে এমন আপনি বলতে পারেন যে এই বোর্ডটাতে শুধু এই কটা নিয়ম ব্যবহার হয়েছে, আরো বোর্ডগুলোতে আরো অনেক বেশি নিয়ম ব্যবহার হয়। তো আমি একবারে কয়েকটা নিয়ম বোর্ড করাই দেখাই, দেখেন কয়টা নিয়ম ব্যবহার হয়।
আচ্ছা, তারপর হচ্ছে we should all dash up our country. দেখেন এটাও মডাল অক্সিলারির পরে গ্যাপ, মডেলের পরে গ্যাপ থাকলে কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম হয়। তো এটা হচ্ছে গ্যাপের পরে দেখেন আপ আছে, তো এর মধ্যে এমন একটা verb আছে যে ভার্বের পরে সবসময় আপ বসে, সেটার নাম হচ্ছে বিল্ড। বিল্ড আপ মানে নির্মাণ করা। ওকে, আমরা যদি এই গ্যাপে বিল্ড বসাই দিই তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে গেল। ওকে, নেক্সট আসেন, ফর this reason, এই কারণে we have to, two এর পরে গ্যাপ থাকলে কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম হয়। এখন গ্যাপের পরে দেখেন আছেন হার্ড, এর মধ্যে এমন একটা verb আছে যে ভার্বের পরে কি আসে? সবসময় হার্ড বসে, সেটার নাম হচ্ছে ওয়ার্ক। ওয়ার্ক হার্ড মানে কঠোর পরিশ্রম করা। ব্যাস, টু এর পরে গ্যাপ আছে, ভার্বের বেস ফর্ম বসাই দেন, হয়ে গেল। তাহলে we have to work hard, আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। No nation can prosper without industry, কোনো জাতি পরিশ্রম ছাড়া উন্নতি করতে পারে না। We should, আবারও মডাল অক্সিলারি পর gap, we should dash that, আমরা এখানে যে ভার্বটা বসাবো সেটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম বসাবো। তাহলে we should dash that, আমাদের ড্যাশ করতে হবে যে, আমাদের ড্যাশ করা উচিত যে, কি করা উচিত? এই যে remember, we should remember that, আমাদের স্মরণ রাখা উচিত যে। আপনারা অনেকেই বলেন যে বাংলা করতে পারি না, বাংলা করার চেষ্টা করবেন, বাংলা করতে পারবেন, বাংলা করা খুব একটা কঠিন কাজ না। দেখেন we should remember that, আমাদের মনে রাখা উচিত যে industry the key to success, পরিশ্রমী সৌভাগ্যের চাবিকাঠি। If we dash the days away, দেখেন if we dash the days away, এটাও কিন্তু অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ। অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ তাহলে কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় অথবা পাস্ট ফর্ম হয়। গল্পটা যেহেতু প্রেজেন্টের, তার মানে এখন কি হবে? প্রেজেন্ট ফর্ম হবে। We dash the days away, দেখেন if we dash the days away, we idle, idle মানে অলসভাবে সময় কাটানো। তাহলে if we idle the days away, আমরা যদি অলসভাবে সময় কাটাই তাহলে কি হবে? We dash behind. খেয়াল করেন এই যে বিহাইন্ড, এর মধ্যে এমন একটা verb আছে যে ভার্বের পরে সবসময় বিহাইন্ডই বসে, সেটার নাম হচ্ছে ল্যাগ বিহাইন্ড। ল্যাগ বিহাইন্ড মানে কি হয়? পেছনে পড়ে থাকা। এখন একটা জিনিস খেয়াল করেন, এটা হচ্ছে কি ইফ আছে, ইফ হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। If যুক্ত সেন্টেন্সে যদি মানে প্রেজেন্ট টেন্স থাকে তাহলে সেটা কি হয়? ফার্স্ট কন্ডিশন হয়। আর ফার্স্ট কন্ডিশন হলে পরবর্তী যে ক্লজটা আপনি লিখবেন সেখানে ভার্বের কি হয়? Will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে আমরা ল্যাগ বসাবো এখানে, ল্যাগ বসানোর পরে এখানে জাস্ট আমরা কি করব? উইল বসাবো, will lag behind. তাহলে এখানকার অ্যান্সারটা হচ্ছে will lag behind. একটু বুঝেন, বুঝেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা তাহলে কি হলো? অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ। The Nations that, এই যে দ্যাট এর পরে গ্যাপ মানে সাবজেক্টের পরে গ্যাপ, এটা যেহেতু প্লুরাল নাউন আছে সুতরাং এখানে কি হবে? এটা প্লুরাল verb হবে। এবং খেয়াল করেন গ্যাপের পরে কি আছে? ইন্ডাস্ট্রিয়াস। ইন্ডাস্ট্রিয়াস হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের আগে সবসময় বি ভার্ব বসে, বি ভার্বের পরে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। তাহলে আমরা এখানে কি বসাবো? একটা বি ভার্ব বসাবো। আর এটা যেহেতু প্লুরাল নাউন তাহলে বি ভার্ব হিসাবে আমরা কি বসাবো? আর বসাবো। এই যে এখান থেকে আমরা আরটা বসাই দিই, আর।
দেখেন কত সহজ। The nations that are industrious dash the pinnacle of development. দেখেন তাহলে এটাও কি অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, তাহলে আমরা কি বসাবো? রিচ বসাবো। আপনি এখানে রিচও বসাতে পারেন, আর যদি অন্তরটাকে আরেকটু সুন্দর করতে চান তাহলে আপনি ক্যান রিচও বসাতে পারেন। দুটো অ্যান্সারই কারেক্ট, রিচ অথবা can reach. ওকে, দেখেন অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ। এখন দেখেন কয়টা নিয়ম এখানে ব্যবহার হচ্ছে। So we should dash them. দেখেন শুড হচ্ছে মডাল অক্সিলারি, মডাল অক্সিলারি পরে কি হয়? ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে আমাদের তাদের কি করা উচিত? আমাদের তাদের এই যে অনুসরণ করা উচিত, follow, we should follow them. দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে কয়টা নিয়ম ব্যবহার হয়েছে? একটা হচ্ছে মডাল অক্সিলারি নিয়ম ব্যবহার হয়েছে, আর একটা হচ্ছে অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ। এই দুইটা নিয়মে মাত্র ব্যবহার হয়েছে। দেখেন এইটা হচ্ছে অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ, এটা হচ্ছে মডাল অক্সিলারির পরে গ্যাপ, এটা মডাল অক্সিলারির পরে গ্যাপ, এটা মডাল অক্সিলারির পরে গ্যাপ, এটা হচ্ছে অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ, এটাও অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ, এটাও অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ, এটাও অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ, এটা হচ্ছে মডাল অক্সিলারির পরে গ্যাপ। মাত্র দুইটা নিয়ম, একটা হচ্ছে মডাল অক্সিলারির পরে গ্যাপ, আর একটা হচ্ছে অ্যাক্টিভ সাবজেক্টের পরে গ্যাপ। এই যে মাত্র দুইটা নিয়মে কিন্তু আপনি 10 টাকা পূরণ করে ফেললেন। আরো আসেন, আরো দেখাই। এবার দেখেন there are several reasons why friendship. দেখেন এটা কি অ্যাডজেক্টিভ, তার মানে এখানে একটা বি verb বসবে, আর এটা সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার সেক্ষেত্রে কি হবে? ইজ বসবে। ওকে, ইজ বসায় দেন, is. Right form verb যতটা কঠিন মনে করেন আসলে অতটা কঠিন না, একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, ছয়টা নিয়মেরও প্রয়োজন হবে না। There are several reasons why friendship is so necessary in human life. A man without a friends feels like a man dash. দেখেন একটা verb আছে, একটা verb থাকার সত্ত্বেও যদি আরেকটা গ্যাপ থাকে তাহলে সেখানে কি হয়? verb প্লাস আইএনজি হয়। এবং দেখেন গ্যাপের পরে ইন আছে, এবং এখানে এমন একটা verb আছে যে ভার্বের পরে সবসময় ইন বসে, সেটার নাম হচ্ছে লিভ। লিভ এরপরে কি বসে? ইন বসে। তাহলে যেহেতু এটা একটা verb আছে, একটা verb থাকার সাথে আরেকটা গ্যাপ আছে, জাস্ট আমরা এই ভার্বের সাথে কি করব? আইএনজি যোগ করে দিব। ব্যাস, এই যে আইএনজি যোগ করে দিলাম। এ মোর ওভার it dash, দেখেন এটা অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, তাহলে it dash him lead his life in a better way. Okay, তাহলে এখানে আমরা কি করব? ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। তাহলে এখানে আমরা কি বসাবো? এটা আমাদেরকে ড্যাশ করে, এটা তাকে কি করে? ড্যাশ করে। কি করে? এটা তাকে ইনাবলস করে, মানে সক্ষম করে। দেখেন এটা তাকে সক্ষম করে, আর এটা যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য আমরা ভার্বের সাথে জাস্ট একটা এস যোগ করে দিব। It enables him leads his life in a better way. এটা তাকে তার জীবনটাকে খুব ভালোভাবে পরিচালনা করার জন্য কি করে? সক্ষম করে। বাই ড্যাশ, দেখেন খেয়াল করেন বাই হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশনের পর গ্যাপ দিলে কি হয়? verb প্লাস আইএনজি হয়। আর এখানে এমন একটা verb আছে যে ভার্বের পরে সবসময় টু বসে, সেটার নাম হচ্ছে টক। টক টু মানে কথা বলা। ওকে, দেখেন তাহলে আমরা এখানে টক করব, আর এটা যেহেতু প্রিপোজিশনের পরে গ্যাপ, তাহলে আমরা কি করবো? এর সাথে জাস্ট একটা আইএনজি যোগ করে দেবো, টকিং।
ওকে, এরপরে দেখেন তাহলে কি হলো, by talking to a friend a man can get relief. একটা বন্ধুর সাথে কথা বলে একজন মানুষ সে কিছুটা রিলিফ পেতে পারে, কিছুটা মুক্ত হতে পারে। The advice dash by, গ্যাপের পরে বাই থাকলে ভার্বের 3 নম্বর ফর্ম হয়। তাহলে the advice dash by a friend, একটা বন্ধুর কি উপদেশ, বুঝতেই পারছেন কি হবে, গিভেন। এখানে গিভ আছে দেখেন, গিভের 3 নম্বর ফর্ম হচ্ছে গিভেন। ওকে, আমরা এখানে 3 নম্বর ফর্ম করে দিলাম। দেখেন কয়টা নিয়ম প্রয়োগ হয় খালি খেয়াল করবেন। তাহলে the advice given by a friend is sometimes more reliable than his own judgement. দেখেন একটা বন্ধুর দেওয়া উপদেশ কি হয়, অনেক সময় বেশি রিলায়েবল হয়, বেশি গ্রহণযোগ্য হয় দেন his own judgement, মানে তার নিজের বিচার বুদ্ধির চেয়ে। ডাজ it dash that, দেখেন এটা অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, তাহলে ইট প্রুভস that কি হয়, এই যে এখানে আমরা দেবো প্রুভস, এটা প্রমাণ করে যে ইট প্রুভস that. আপনি যদি বলেন যে বাংলা করতে পারে না, আপনার জন্য কথা বলি শোনেন, বাংলা করতে আপনি পারেন, বাংলা করার চেষ্টা করেন না এই জন্য বাংলা করতে পারেন না। আপনি যদি ইংরেজিতে খুবই দুর্বল হয়ে থাকেন তাহলে আপনি আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে পারেন। আমার অনলাইন ব্যাচে ভর্তি হলে ইনশাল্লাহ আপনি প্রত্যেকটা টপিককে খুব সহজভাবে করতে পারবেন। এবং আপনি যদি ইংরেজি কিছুই না পারেন, আপনার জন্য সুখবর আছে, একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ইংরেজি শেখারও একটি কোর্স আছে, জিরো টু অ্যাডভান্স কোর্স। এটা অনেকেই করেছে এবং যারা করেছে তারা ইংরেজিতে মানে দক্ষ হয়ে গেছে, ইংরেজিকে তারা আর ভয় পায় না। ওকে, তো যদি আপনারা আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমার পার্সোনাল নাম্বার। ওকে, এবার দেখেন তাহলে thus it proves that friendship is really important. যাই হোক, এটা প্রমাণ করে যে বন্ধুত্বই অনেক গুরুত্বপূর্ণ, সত্যি গুরুত্বপূর্ণ। বাট এ ম্যান মাস্ট, দেখেন মাস্টের পরে কি হয়, মডাল অক্সিলারি, মডাল অক্সিলারি পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে but a man must dash time, কি করবে, টেক টাইম। দেখেন এই যে টেক নিয়ে নিব, a man must take time, একটা মানুষকে অবশ্যই সময় নিতে হবে। এবার দেখেন হোয়াইলের পরে গ্যাপ দিলে কি হয়, ভার্বের আইএনজিযুক্ত ফর্ম হয়। তাহলে আমরা কি নেব, চুজ, চুজ এর সাথে আমরা কি করব, আইএনজি যোগ করে দিব। ওকে, যোগ করে দেন choosing, by choosing a friend. তাহলে but a man must take time while choosing a friend, একটা বন্ধু নির্বাচনের সময় অবশ্যই একজন মানুষকে সময় নিতে হবে। If he, আবার দেখেন সে conditional sentence, if he dash to select the right person as a friend, একজন মানুষ যদি বন্ধু হিসাবে সঠিক ব্যক্তিকে পছন্দ করতে, নির্বাচন করতে কি হয়, এই যে ফেইল হয়, ফেল করে, ব্যর্থ হয়। এটা যেহেতু third person singular number, just আমরা কি করব, ভার্বের সাথে একটা এস বাই এস যোগ করে দেবো। এটা হচ্ছে অ্যাক্টিভ সাবজেক্টের পরে gap. If he fails to select the right person as a friend, সে যদি বন্ধু হিসেবে সঠিক পার্সনকে নির্বাচন করতে ব্যর্থ হয়, he dash in the long run, সে পরিণামে ড্যাশ করবে। যেহেতু এটা কন্ডিশনাল সেন্টেন্স এবং এটা ফার্স্ট কন্ডিশন, সুতরাং আমরা এখানে যে ভার্বটা বসাবো সেখানে কি করব, will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। ওকে, তাহলে দেন এই যে তাহলে অ্যান্সারটা হচ্ছে will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, will suffer. কত সহজ, আপনার কয়টা নিয়ম দরকার হচ্ছে খেয়াল করেন। আমি যে নিয়মগুলো বলেছি আপনার অতগুলা নিয়মেরও দরকার হবে না, আরো কম নিয়মে আপনি করতে পারবেন। আপনি শুধু বোর্ড প্রশ্ন সলিউশন করে দেখেন যে কয়টা নিয়ম প্রয়োগ হচ্ছে এখানে। ওকে, দেখেন তাহলে এটাও আমরা কিন্তু করে ফেললাম। এটা ছিল কিন্তু ময়মনসিংহ বোর্ড 2024। এবার দেখেন, এবার হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে যশোর বোর্ড 2024। সেটা হচ্ছে the text books are the rich source of information and knowledge, they dash a vital role. মনে রাখেন এই যে ভাইটাল কার সাথে বসে, প্লের সাথে বসে। এটা কিন্তু অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ থাকলে কি হয়, ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। তাহলে জাস্ট আমরা এখানে প্লে শব্দটা বসাই দিলে আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে প্লে। খেয়াল করেন, they play a vital role in teaching learning activities. If a student, আবার দেখেন সেই কন্ডিশনাল সেন্টেন্স, তাহলে if a student that the text books thoroughly, তাহলে কি হবে এখানে স্টুডেন্ট আছে, তার মানে আমরা এখানে রিড ব্যবহার করব এবং সাবজেক্ট যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার সেজন্য জাস্ট আমরা ভার্বের সাথে, ও সেক্ষেত্রে আমরা ভার্বের সাথে শুধুমাত্র একটা কি করব, একটা এস যোগ করবো, রিডস। যে if a student reads the text books thoroughly he she can get a clear idea about different topics. দেখেন একজন শিক্ষার্থী যদি সে ভালোভাবে টেক্সট বইগুলো পড়ে তাহলে সে ওই টপিক সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাবে। ইন the classroom, ক্লাসরুমে teachers dash on the text book well. দেখেন আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ। এখন বলেন আমাদের শিক্ষকরা কি আসলে টেক্সট বুকের উপরে বেশি ফোকাস দেয়? দেয় না। যদি দিত তাহলে আমরা জাস্ট কি করতাম, এই যে ফোকাস শব্দটা ব্যবহার করতাম। দেন ফোকাসের পরে কিন্তু অন বসে, ফোকাস অন মানে দৃষ্টি দেওয়া, লক্ষ্য দেওয়া, ফোকাস অন। তো যেহেতু দেয় না, দেওয়া উচিত, সেক্ষেত্রে আমরা একটা জাস্ট মডেল যোগ করবো, should focus. দেখেন আমাদের টিচারদের, শিক্ষকদের কি করা উচিত, টেক্সট বুকের উপরে ফোকাস দেওয়া উচিত। এবার দেখেন unfortunately some students dash the importance of reading a text book. দেখেন এটাও কিন্তু একটা সাবজেক্টের পর গ্যাপ, জাস্ট এটা কি হবে, সেন্টেন্সটা একটু জাস্ট নেগেটিভ হবে। অর্থাৎ আপনি বলবেন হচ্ছে আন্ডারস্ট্যান্ড, বুঝতে পারে না, গুরুত্ব বুঝতে পারে না, আন্ডারস্ট্যান্ড দিবেন এবং এই সেন্টেন্সটাকে কি করে দিবেন, নেগেটিভ করে দিবেন। সুতরাং এর আগে জাস্ট আমরা do not বা ডোন্ট যোগ করে দিব। ওকে, ব্যাস। দেখেন there are some students do not understand, কিছু কিছু শিক্ষার্থী আছে যারা বুঝতে পারে না the importance of reading text books, মানে টেক্সট বুক পড়ার গুরুত্ব বুঝতে পারে না। Again in many schools guide books are, দেখেন বি ভার্বের পরে গ্যাপ, বি ভার্বের পরে গ্যাপ থাকলে কি হয়, ভার্বের 3 নাম্বার ফর্ম হয়, followed, follow, guide books follow করা হয়। অনেক স্কুলে গাইড বই কি করা হয়, ফলো করা হয়। আর এটা যেহেতু প্যাসিভ সাবজেক্ট এবং প্যাসিভ সাবজেক্টের পরে একটা বি ভার্ব দেওয়াই আছে, সেক্ষেত্রে জাস্ট আমরা ভার্বের 3 নাম্বার ফর্ম করে দিব, ফলোড।
The concerned authority should monitor the classrooms with a view to, দেখেন উইথ এ ভিউ টু পর গ্যাপ কি হয়? ভার্ব প্লাস আইএনজি হয়। তাহলে আমরা এখানে ব্যবহার করবো হচ্ছে কন্ট্রোল। কি ব্যবহার করবো? কন্ট্রোল। আমি জাস্ট আপনাদেরকে নিয়মগুলো দেখাচ্ছি যে এই মাত্র 6টা নিয়মে আপনি আপনার রাইট ফর্ম অফ ভার্বের পূর্ণ মার্ক পেতে পারেন। জাস্ট এটা বুঝে, শুধু 6টা নিয়ম না, 6টা নিয়মের কম নিয়মেই আপনি রাইট ফর্ম অফ ভার্বের পূর্ণ মার্ক পাবেন। জাস্ট এটা বোঝানোর জন্যই আজকের এই ক্লাসটা। ক্লাসটা ভালো করে বোঝেন, ওই 6টা নিয়ম দেখেন, তাহলে বুঝবেন। বিসাইডস, দেখেন আবার টিচার্স, অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, টিচার্স ড্যাশ কনসার্ন, দেখেন এটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হলে কি হয়? এখানে বি ভার্ব বসবে। তাহলে টিচার্স ড্যাশ কনসাস, আসলে আমাদের টিচার কি সচেতন? সচেতন না। যদি সচেতন হইতো তাহলে আমরা আর বসাতাম, যেহেতু সচেতন না তাদের সচেতন হওয়া উচিত, সেক্ষেত্রে আমরা বসাবো হচ্ছে should be. যদি সচেতন থাকতো তাহলে জাস্ট আমরা আর বসালেই হইতো। এবার দেখেন তাহলে beside teacher should be conscious of their duties and responsibilities, এছাড়া শিক্ষকদেরকে তাদের দায়িত্ব এবং কর্তব্যের প্রতি সচেতন হওয়া উচিত। A strong foundation of knowledge is impossible without reading the text books well. দেখেন আমাদের টেক্সট বুকের উপরে এই strong foundation of knowledge is a strong foundation of knowledge is impossible without reading the text book. Text book পড়া ছাড়া আমাদের জ্ঞানের ফাউন্ডেশন শক্তিশালী করা অসম্ভব। This living source of knowledge, দেখেন এটা হচ্ছে বাই দেওয়া আছে, তার মানে এটা প্যাসিভ সাবজেক্ট। তাহলে this living source of knowledge dash by highly qualified educationist, just আমাদের এখানে কি বলা হয়, জাস্ট আমরা বলবো হচ্ছে আর রিটেন, লেখা হয়, ওই যে প্যাসিভ সাবজেক্ট। দেখেন প্যাসিভ সাবজেক্টের পর গ্যাপ, এই জন্য আমরা একটা বি ভার্ব যোগ করে দিলাম এবং ভার্বের 3 নম্বর ফর্ম করে দিলাম। Okay, these living source of knowledge are written by the highly qualified educationist. The government is working relentlessly to এর পরে গ্যাপ তাহলে কি হয়, ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। কি করার জন্য? The standard of the text books. তাহলে এই যে জাস্ট এখানে আপগ্রেড দিলে হয়ে যাবে। আপগ্রেড কই, এই যে জাস্ট আপগ্রেড দিয়ে দিবেন। আমি আপনাদেরকে জাস্ট দেখাই যে আপনারা কত সহজে এই রাইট ফর্ম করতে পারবেন। আপনাদের গাদা গাদা নিয়ম মুখস্থ করার কোনো দরকার নাই। আপনি বুঝবেন যে আপনার কোন কোন নিয়মগুলো প্রয়োজন হচ্ছে। হ্যাঁ, যদি আপনি গাদা গাদা নিয়ম পড়েন অবশ্যই এতে ক্ষতি নেই, ভালো পড়বেন, কিন্তু পরীক্ষাতে মার্ক নেওয়ার জন্য আপনার এত নিয়মের প্রয়োজন হবে না। দেখেন the nation dash eagerly for the days when our will, দেখেন এটা কি অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ। তাহলে আপনি এখানে বলতে পারেন কি, আপনি বলতে পারবেন ওয়েটস। কি বলতে পারবেন? ওয়েটস মানে অপেক্ষা করে দিতে পারবেন, অথবা আপনি দিতে পারবেন is waiting মানে অপেক্ষা করছে, দুটোই হবে। দেখেন তাহলে the nation waits eagerly, আগ্রহের সাথে অপেক্ষা করে অথবা আগ্রহের সাথে অপেক্ষা করছে।
কটা নিয়ম দেখেন, এখানে অ্যাক্টিভ সাবজেক্ট, এখানে অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, এটা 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 হচ্ছে প্যাসিভ সাবজেক্টের পর গ্যাপ, এটা হচ্ছে উইথ এ ভিউর পর গ্যাপ, এখানে হচ্ছে অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, এটা হচ্ছে প্যাসিভ সাবজেক্টের পর গ্যাপ, এটা টু এর পরে গ্যাপ, এটা হচ্ছে অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ। দেখেন অ্যাক্টিভ সাবজেক্টের পর গ্যাপ, মডেলের পরে গ্যাপ, টু এর পরে গ্যাপ, এইগুলোই। রাইট ফর্ম ভার্বে আপনি দক্ষ হতে চান, অনেক অনেক নিয়ম পড়েন, কোনো অসুবিধা নেই, কিন্তু পরীক্ষাতে মার্ক নেওয়ার জন্য আপনার 6টা নিয়ম বা তারও কম নিয়মের প্রয়োজন হয়। ক্লিয়ার? আমি ভুল বলি নাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে মাত্র 6টা নিয়ম না, তারও কম নিয়মে রাইট ফর্ম ভার্বে পূর্ণ মার্ক পাওয়া যায়। তো আপনারা যারা রাইট ফর্ম ভার্বের ওই ভিডিওটা দেখেন নাই, আপনারাও দেখেন, আপনারা দেখলেই বুঝবেন যে 6টা নিয়ম কতটা গুরুত্বপূর্ণ এবং 6টা নিয়ম দিয়েই আপনি পুরো রাইট ফর্ম ভার্বে ফুল মার্ক পাবেন। তারপরে লাস্ট একটা কথা বলি, আপনি 300 নিয়ম মুখস্থ করে আপনি 10 টাকা পূরণ করবেন, ওকে? তো সেক্ষেত্রে আপনি যদি 6টা নিয়ম মুখস্থ করেই আপনি যদি 8টা গ্যাপও করতে পারেন, তাহলে কম কিসের? মাত্র 6টা নিয়মে যদি 8টা গ্যাপ হয় তাহলে কম কিসের? কথা কি ক্লিয়ার কিনা? ওকে, যাই হোক, আজকের এই ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার ক্লাস আপনাদের কেমন লাগে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টস আমি সবাই সবগুলো কমেন্টস পড়ি এবং আপনাদের কমেন্টস পড়তে আমার ভালো লাগে। তো আপনারা ভিডিও দেখবেন, সাথে সাথে কমেন্টস করবেন, এবং আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।